মুসুলধারে বৃষ্টি হচ্ছে, রাতেও হয়েছে, আবার সকাল শুরু হয়েছে। পানিগুলো অনেক ঠান্ডা। আর হুজাইফা কোথায়? এই যে হুজাইফা। সবাইকে সালাম দাও তো হুজাইফা, এই সবাইকে সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
কেমন আছো?
ভালো আছি।
কি করতেছো?
আমি বৃষ্টি পাচ্ছি।
বৃষ্টির পানি? হ্যাঁ,
হুম।
গ্লাস ভিজে। ঘর গোছাইনি, ঘর গোছাবো। এই যে বিছানা গোছানো শেষ, হুজাইফাকে খাওয়াবো এখন। আজকে অনেক দেরি হয়ে গেছে, এগারোটা বাজে এখন। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এগারোটা। গাছগুলো কেন যেন এরকম হয়ে গেছে, মাটি একটু মানে খুঁড়ে খুঁড়ে আলগা করে দিছি। এই গাছটা যে অবস্থা, মরে যাচ্ছে কেন আমি জানি না। এই যে মরে মরে যাচ্ছে। আর একটা গাছ তো মরে গেছে। গাছে একটু পুঁই শাক উঠাবো, না উঠাই গাছ বড় হবে না, ভাবলাম পাতাগুলো উঠাই নেই, তাহলে আগা বের হবে। বেশি হয়নি, এক মুঠ হবে। জাম্বুরাটা কাটে নিলাম, মাখাবো। মাছ টাছ বের করে নিছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। বৃষ্টি প্রায় এখন অনেকটাই কমে গেছে, পড়তেছে কিন্তু কমে গেছে অনেকটাই। এই যে না না যাবে না, ওখানে পানি পড়ছে। আসো, চলো আসো, তুমি চলো আসো, চলো আসো, আসো, রান্না করবো, আসো।
রান্না করব, সব কিছু রেডি করে নিচ্ছি, কাটাকাটি করিনি এখন, কাটাকাটি করবো। আসো, অনেক বাজে, বারোটা বাজে এখন। খাওয়া দাওয়া শেষ করলাম। কালকে রাতে খিচুড়ি করছিলাম, সে খিচুড়ি একটু খাইছি। বৃষ্টি হচ্ছে দেখেন কত গরম, তা মুখ ঘামতে এসে। রান্না খাই দিচ্ছি, ভাত হচ্ছে। আর এখানে আলু, ধুন্দুল, বেগুন, তারপরে ক্ষীরা, আমরা ক্ষীরা বলি আমরা, ওগুলো দিয়ে একটা সবজি করতেছি। পানি দেয়নি, ধুন্দুল দিয়ে যে পানি বের হয়েছে। চচ্চড়ি করবো। দুই পিস মাছ নিয়ে নিচ্ছি, এই যে গাছের পুঁই শাক এরকম করে আলু দিয়ে নিচ্ছি, ঝোল করবো। আর আলু দিয়ে ঝোল করবো একটা। মাছগুলো মাখে রাখছি, এই যে ভাজে নেব। তার আগে একটু ভাবলাম এই যে জাম্বুরা মাখায় সরিষার তেল দিছি, এখানে গুঁড়া মরিচ, লবণ, ধনের গুঁড়া, সরি জিরার গুঁড়া সব আছে। দেখে মুখে পানি আসতেছে, এত টক। সবজিটার কি অবস্থা, ধুন্দুল দেওয়াতে এরকম হয়ে গেছে, সবজি আমার ঘাটে গেছে। মাছ ভাজি উঠাই দিচ্ছি এখানে। আজান হয়ে গেছে, তাড়াতাড়ি করতেছি। যতই ভাবি আজানের আগে করবো, হয় না। আলু টমেটোর ঝোল রান্না করব। মশলাটা কষাই নিচ্ছি, সব মশলাই দিয়ে দিচ্ছি এটার ভিতর, লবণ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা। এখন টমেটো দিয়ে দেবো এটার ভিতর। অনেক সময় ধরে কষাইলাম, সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো।
গাছের পুঁই, নিজের গাছের পুঁইশাক রান্না করবো আজকে। আদা রসুন বাটা দিলাম, এখানে লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন বাটা, আর তেল আগে ছিল একটু মাছ ভাজার তেল। এটার ভিতরে আমি চচ্চড়িটা করব, দেখবো কেমন লাগে। শাক অল্প হয়ে গেছে, কারণ ভালো মতো গাছটা বের হয়নি তো, আগা বের হওয়ার জন্য আমি উপর থেকে শাকগুলো উঠাই নিচ্ছি, দেখি কেমন লাগে। কাজ সেই করো তাই না হুজাইফা? তোমার কাজ তুমি করো, রেখে আসো। যেরকম ঘর এলোমেলো করছে ওকে পরিষ্কার করে নিচ্ছি। যাও রেখে আসো, তাড়াতাড়ি রেখে আসো।
আমি পরিষ্কার করে নেই এগুলা।
হ্যাঁ তাড়াতাড়ি যাও। আমি এই যে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, অর্ধেক ঝাড়ু দিয়ে যে ময়লা এখানে রাখছি, আর এখন ওগুলো পরিষ্কার করে নিচ্ছি, ওইগুলো ময়লা করছে।
আমি পরিষ্কার করে
পটের ভিতরে উঠাও না কেন ওগুলা? ওগুলো উঠাও তাড়াতাড়ি না।
আমার বানাইছি, আমার বানাচ্ছি।
হুম। বাইরে কিন্তু এখনো বৃষ্টি থামে নাই, মুষলধারে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি। হুজাইফাকে ঘুমাই দিচ্ছি, খাওয়া দাওয়া করবো। এই যে রান্না, পুঁই শাকের চচ্চড়ি, সবজি, ভাত, মাছের ঝোল, আর এটা কালকের একটু ভাজি টাজি ছিল, ওগুলো খাবো এখন। নিজের কাছে পুঁই শাক অনেক মজা হয়েছে, এখন অন্য কোনো কিছু নেইনি, এটা দিয়ে খাবো। পুঁই শাক বেশি ভালো লাগতো, অল্প হয়ে গেছে। হুজাইফার বাবার জন্য ভাবলাম একটু ঝাল ঝাল বড়া বানাবো। এখানে চালের গুঁড়া, একটু ময়দা, পেঁয়াজ, মরিচ সব কিছু মাখায় রাখছি, চুলাতে দিয়ে দিছি। কিন্তু হুজাইফার বাবা আসেনি, দেরি হবে আসতে, ভাবলাম আমি বানাই।